ক্রীড়া মেলা স্মল হিথ পার্কে অনুষ্ঠিত হচ্ছে 25th of August. এই কমিউনিটি, এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত অর্গানাইজার্স, তারা সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। যখন প্রথম আমি এই প্রোগ্রাম মানে মেলাতে এসেছিলাম, দেখে আমি ফিদা হয়ে গেছি যে পুরো আমাদের ছোটবেলার স্মৃতিটা লাগছে যেন আমরা সেই স্কুলে কলেজে যে আমরা ক্রীড়াটা আমরা যে পুরো বছর ওয়েট করতাম এই একটা দিনের জন্য, এই সেই প্রাণবন্ত দিনটা আমরা আবার ফেরত পেয়েছি এই ইংল্যান্ডে বার্মিংহামের মাটিতে।
এই স্পোর্টস মেলার যে আলোচনা, সেই আলোচনায় আমরা সবাই উপস্থিত ছিলাম এবং আমরা গত 7 বছর ধরে এই মেলার সংগঠকরা যে মেলাটা করতেছেন এবং সার্থকভাবে করতেছেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি কমিউনিটির সবাইকে অনুরোধ করি যে আগামী মেলায় যাতে সবাই উপস্থিত থাকেন, ছোট ছোট ভাই বোনদের নিয়ে সবাই যাতে উপস্থিত থাকেন এবং মেলাটা সুন্দর এবং সার্থক হয়।
যে আপনারা নিজেরা এটার লগে ইনভলভ হওয়া আর ছেলে মেয়েদেরকে ইনভলভ করুকা, তারাও এটা জানতো যে বাংলাদেশে আমরা কীরকম ছেলেমেয়েরা কিলা খেলাই।
Councillor Mumtaz Hussain, I'm here at the conference of the Mela, which is happening on the 25th of August. It's a sports Mela which will be happening in Small Heath. I urge you to bring your family and friends along, as it's the summer holidays, to enjoy this sports event. This sports event has been going on for the last 7 years. It has been going from strength to strength. So we welcome all people of all walks of life to come and join this Mela.
কমিউনিটির কাছে একটা আহ্বান থাকবে, কমিউনিটির যারা যেখানে আছেন, আমরা যারা এখানে আসছি সবাই আমরা অন্তত এটার প্রচার এবং প্রসারে এবং এটা যাতে সমৃদ্ধি লাভ করে এবং প্রতি বৎসর যাতে ফেস্টিভ্যালটা আপনারা অর্গানাইজ করতে পারেন সেই জন্য সার্বিক সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আজকে আমরা আমন্ত্রণ করার লাগি, সাতবারের মতো 7 টাইম this year. So আমি নিজেও আসবো এবং আমি অনুরোধ করবো আমরা সবাই আইতাম, আইয়া আমরা আপনাদের এই মেলাটা আনন্দ উপভোগ করতাম।
আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আর এই অ্যাসোসিয়েশনের সাথে যারা জড়িত, আমাদের বাঙালি সংস্কৃতি কালচার সবসময় তুলে ধরার জন্য। আমি কমিউনিটির সকল বাঙালি ইয়েকে আহ্বান জানাবো যে 25শে আগস্ট সমলির পার্কে আপনারা সবাই আসেন, উপভোগ।
তো আমি আমার বার্মিংহামের তথা বার্মিংহামের আশেপাশে যত মানুষজন আছেন সবাইকে আহ্বান করছি 25th of August Birmingham Small Heath পার্কে আপনারা আসুন, জয়েন করুন, বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে মেলা উপভোগ করুন আর পার্টিসিপেট করুন। অনেক মজা হবে, অনেক ফান হবে। 7th ক্রীড়া মেলা।